আসা যে ক্লাসগুলো কভার করতেছি প্রত্যেকটা মেথডই কিন্তু খুব যুক্তিযুক্ত এবং এটা পরীক্ষিত, ঠিক আছে? সেক্ষেত্রে ইউটিউবের বাইরের ক্ষেত্রে অর্থাৎ ইউটিউব নিয়ে যারা কাজ করবে তারা ইউটিউব সহ অন্যান্য যে কাজগুলো করবে সেগুলোর মাধ্যমে যে যতগুলো মেথডই দেখানো হচ্ছে, যার যে মেথডটা পছন্দ সে সেটা বা সেগুলা আপনারা অ্যাপ্লাই করবেন। এখন আজকে আমরা দেখব যে ইউটিউবের বায়ার আমি কিভাবে পেতে পারি এবং একটা সাইট আমি দেখাবো যেই সাইটে সব ইউটিউব চ্যানেল আছে এবং সেই ইউটিউব চ্যানেলের ভিতর থেকে আমি কিভাবে বায়ার খুঁজে নিয়ে আসবো। এই সাইটটার নাম হচ্ছে এআই টুলস, ঠিক আছে, কিট। অর্থাৎ আমি গুগলে সার্চ দেব, এখানে সার্চ দেই। এই সাইটটা খুবই ইফেক্টিভ একটা সাইট। এই সাইট থেকে আপনি ইউটিউবের বাইরে নিয়ে আসতে পারবেন এবং এখানে শুধু ইউটিউবের বাইরে পাবেন। আচ্ছা, সাইটটার লিঙ্ক আমি শিটে এখানে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা যদি সরাসরি লিঙ্কে ক্লিক করেন তাহলে সরাসরি ওই সাইটে ঢুকে যেতে পারবেন। আর যদি লেখেন তাহলে লিখলেও আপনি এআই টুলস কিট লিখবেন, AI tools kit .ai এইটা লিখবেন। ভালো করে দেখে নেন, AI tools kit .ai। AI অনেক সময় নেটের সমস্যা হইতে পারে। আচ্ছা, এই যে AI tools kit .ai, ঠিক আছে, লিখে আমরা সার্চ করে এই যে দেখেন AI tools kit .ai লিখে সার্চ করলে পরে আপনি এই সাইটটা পাবেন, দেখে নেবেন। আচ্ছা, এই সাইটে আসার পরে যেহেতু আমরা শুধু ইউটিউবের জন্য টার্গেট করতেছি বায়ার, আমরা নিচে আসবো। নিচে আসি ইউটিউব চ্যানেল সার্চ টুলস, এইটাতে ক্লিক করব। এইটাতে ক্লিক করার পরে আমি একটা ফর্ম পাবো। এই ফর্মের মধ্যে এখানে বলতেছে চ্যানেলের নাম অথবা কিওয়ার্ড, চ্যানেলের নাম দিতে পারেন অথবা কিওয়ার্ড দিতে পারেন। এখন চ্যানেল, আমরা যেহেতু চ্যানেলে খুঁজবো তাহলে আমরা তো নাম জানি না, আমরা কি করব, কিওয়ার্ড দিয়ে খুঁজবো। যে যে কিওয়ার্ড কোন ধরনের কিওয়ার্ড দিয়ে খুঁজবেন। আচ্ছা, আমি একটু রিসিভ করে দিই, কেউ একজন আসছে।
জি, তাহলে আমরা কিওয়ার্ড দিয়ে সার্চ করব। এখন এই চ্যানেলগুলো কোন ধরনের কিওয়ার্ড নিয়ে আমরা সার্চ করব, আমরা ফুড রিলেটেড, পেট রিলেটেড, আরো অনেক ধরনের, আপনার ইচ্ছা মতো, ঠিক আছে। বিভিন্ন টপিকস নিয়েই তো মানুষ ইউটিউবের চ্যানেল তৈরি করে, ঠিক আছে। সাপোজ আমি পেট, পোষা প্রাণী নিয়ে বা আপনি ফুড, যেটাই বলেন, সাপোজ যেটা ইচ্ছা সেটা, ফুড দিলাম, আমি কিওয়ার্ড দিলাম ফুড, ফুড রিলেটেড যেসব চ্যানেল আছে সেগুলো আমি চাই। বা আপনি যে টপিকস নিয়ে লিখবেন, যে টপিক্সে পারে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, সেই টপিক্সের কিওয়ার্ড লিখবেন, যে আপনি কোন ধরনের চ্যানেলের কাছে মোটিভেশনাল স্পিচ বা যে ধরনের বিষয় আপনি মূলত হচ্ছে এখানে কিওয়ার্ডটা লিখবেন, আর কিছু না। তারপরে কান্ট্রি, কোন দেশের চ্যানেল চান, কান্ট্রিতে যদি আমি এখানে চুজ করি, আপনি সব কান্ট্রি এখানে আছে, আপনি ইচ্ছা মতো কান্ট্রি। আমি দিলাম ইউনাইটেড স্টেট দিলাম। এখানে বলতেছে কাউন্ট, কয়টা চ্যানেল আপনি চান, 10টা। এখানে যদি আপনি ড্রপ ডাউনে ক্লিক করেন, দেখেন এই যে ড্রপ ডাউন, এখানে ক্লিক করলে আপনি এটা কম বেশি সর্বোচ্চ, এই যে দেখেন 11টা যাচ্ছে 12টা, এইভাবে আপনি বাড়াইতে পারবেন। তো স্বাভাবিকভাবে 10টা আছে, আমি 10টা দিলাম, ঠিক আছে। তারপরে রোবট না ক্যাপসা থাকলে পারে আপনাদের ক্যাপসা আসতে পারে, সেক্ষেত্রে ক্যাপসা পূরণ করবেন, তারপরে সাবমিট দিবেন। সাবমিট দিলে লোড হয়ে এই ইউনাইটেড স্টেটের এই রিলেটেড এই যে 10টা চ্যানেল আমাকে দিয়েছে, দেখেন 1টা 2টা 3টা 4টা 5টা, এদিকে 5টা 10টা। এই যে 10টা চ্যানেল দিল, এই চ্যানেলগুলো হচ্ছে বড় বড় চ্যানেল, ঠিক আছে। কিন্তু আমরা কি করব, আমরা এই চ্যানেলকে টার্গেট করব না, আমরা টার্গেট করব এই চ্যানেলের ভিতরে যারা কমেন্টস করছে ছোট ছোট চ্যানেল, তাদেরকে টার্গেট করব, ঠিক আছে। তাহলে আমি সাপোজ এই চ্যানেলের ভিতরে ঢুকছি, একটা চ্যানেল আমি ওপেন করি, ঠিক আছে। এরকম অনেকগুলো চ্যানেল, এবং এই চ্যানেলগুলো কি ফুড, দেখেন ফুড নেটওয়ার্ক, তারপরে এই যে food, food, food story, food, the food. তার মানে কি আপনি যে ফুড রিলেটেড চ্যানেল চাইছেন, এখানে ফুড রিলেটেড চ্যানেলে আসছে। একটা চ্যানেল আমি ওপেন করলাম, 2.8 মিলিয়ন সাবস্ক্রাইবার, তার মানে বিশাল বড় চ্যানেল না। এখন আমরা কি করব, আমরা এই চ্যানেলের ভিতরে অনেক ভিডিও আছে, রিসেন্ট যে ভিডিও দিছে, তার মানে কি 8 দিন আগে একটা ভিডিও দিছে, এই ভিডিওটা আমি ওপেন করলাম। তার মানে রিসেন্ট যে ভিডিও আছে সেই ভিডিওটা ওপেন করবেন। সিস্টেম শুধু দেখে নেন, যে কোনো প্যাটার্নে কাজ করতে পারবেন।
আচ্ছা, একটু লোড হোক। আমি প্রথমে কি গেলাম, আমি চ্যানেলে গেলাম, বড় চ্যানেল, কিন্তু আমার টার্গেট এই চ্যানেল না, এই চ্যানেলের ভিডিওতে যারা কমেন্টস করছে তাদেরকে টার্গেট করব। আচ্ছা, এই চ্যানেলের ভিডিও একটা ওপেন করছি আমি।
Video editing is hard.
আসার পরে দেখেন এটা হচ্ছে 8 দিন আগে ভিডিওটা ছাড়ছে, 156K view হয়ে গেছে। আচ্ছা, এখানে অনেক মানুষ কমেন্টস করছে, এই যে কমেন্টস, এখানে ঘটনা হচ্ছে আপনি যদি ভিআইডিকিউ এক্সটেনশনটা আপনার এখানে লোড থাকে, মানে আপনি যদি ভিআইডিকিউ এক্সটেনশনটা আপনি সেট করা থাকে, তাহলে আপনি এই জায়গা থেকে অনেক ডাটা সহজে দেখে বুঝতে পারবেন কার কয়টা সাবস্ক্রাইবার আছে, কি বিষয়। এই জন্য যখন আপনি বায়ার সার্চ করবেন তখন এই ভিআইডিকিউ এক্সটেনশন যে ব্রাউজারের ভিতরে, ওই ব্রাউজারে ভিআইডিকিউ এক্সটেনশনটা অ্যাড করে নেবেন, ঠিক আছে? এখন দেখেন এটা কি 7 দিন আগে এই ইয়েটা কমেন্টসটা করছে, ঠিক আছে, কমেন্টস করছে। এখানে দেখেন কমেন্টস কারা করে, যাদের ইউটিউব চ্যানেল আছে অথবা যার জিমেল দিয়ে কমেন্টস করে। আমাদের টার্গেট কি, চ্যানেল খুঁজে বের করব। এই চ্যানেলটা 8 দিন আগে পোস্ট করছে, তার 61টা সাবস্ক্রাইবার, এর 558টা সাবস্ক্রাইবার। আমরা ঢুকে দেখব যে এদের চ্যানেলের কি অবস্থা, এ আসলে চ্যানেল নিয়ে কাজ করে কি করে না বা কি অবস্থা। এর 21টা সাবস্ক্রাইবার, এর 5টা, এর 5টা, এর 14টা, এর 214টা। যে দেখা যাচ্ছে 5টা সাবস্ক্রাইবার, সে আসলে ওইভাবে চ্যানেল নিয়ে কাজ করে না। কিন্তু দেখবেন যে 214টা, তারপরে যে 91টা, 100টা সাবস্ক্রাইবার, ঠিক আছে, এরকম আমরা দেখব। এরকম তো হাজার হাজার পাবেন আপনি। তার মানে ইনার কতগুলো ভিডিও আছে, রিসেন্ট কিছু ভিডিও আপনি দেখলেন, তার ভিতরে কত কমেন্টস আছে, এরকম অনেক ভিডিও তো অনেক চ্যানেল পাবেন, ঠিক আছে। এখন আমরা একটা ঢুকি, এই যে 61টা, এর এখানে রাইট বাটন ক্লিক করে আমি এটা নেই, আর এইটা 558টা এটা নেই, 5 দিন আগে কমেন্টস করছে, ঠিক আছে। আচ্ছা, এটা লোড হইতে থাকুক, একটা একটা করে দেখি, একটু লোড হোক, তারপরে এটাকে আমি ওপেন করি। ওকে, আমি দুইটা ওপেন করলাম, আমরা দেখব। তার মানে এখন আমরা এই চ্যানেলটা অডিট করব, ঠিক আছে। এটা রানিং চ্যানেল না, দেখছেন বহুত আগের ভিডিও, রিসেন্ট কোনো ভিডিও নাই, তার মানে এটা আমার বাদ। এখন এইটা আমি দেখি, তার মানে যেগুলো হচ্ছে একটু সাবস্ক্রাইবার আছে এটা দেখি, এবং অবশ্যই দেখতে হবে সেই চ্যানেলটা রানিং কিনা। 100, এটা আচ্ছা, এটা একটু লোড দেই, লোড হইতে থাকুক, এটা আমি দেখি। এখানে হচ্ছে 558টা সাবস্ক্রাইবার, 55টা ভিডিও দিয়েছে। আগে দেখবো আমি যে
Hey y'all, it's been a while since
running কিনা। লাস্ট ভিডিও দিয়েছে 3 মাস আগে, 1 মাস আগে, এই যে 3 সপ্তাহ আগে, 3 সপ্তাহ আগে সে একটা ভিডিও দিয়েছে। তার মানে সে রানিং না, কিন্তু ভিডিও দেয়। 3 সপ্তাহ আগে যেহেতু ভিডিও দিয়েছে। আচ্ছা, এখন মোড়ে যদি আমি ক্লিক করি, ইউনাইটেড স্টেটের চ্যানেল এটা, ঠিক আছে, ইউনাইটেড স্টেটের চ্যানেল আমি দেখে নিলাম। আচ্ছা, এখন আমি এর চ্যানেলের যে ভিডিও, লাস্ট ভিডিও যেটা, সেটা আমি চেক করব। 3 সপ্তাহ আগে একটা ভিডিও দিয়েছে, আমি এটা ওপেন করি, দেখেন 3 সপ্তাহ আগে একটা ভিডিও দিয়েছে, মাত্র 59টা ভিউ, ঠিক আছে,
I thought I'd do something.
59টা ভিউ। আমি যদি মোড়ে ক্লিক করি, তার আসলে এই যে টাইটেল, এই টাইটেলের সাথে এই টাইটেল মেটা ডিসক্রিপশনে মিল নাই, তার মানে নিশ্চিত থাকেন সে এসইও জানে না। এবং তার এখানে 20-এর ভিতর 3, কোনো চ্যানেলের ট্যাগ নাই, ভিডিও ট্যাগ দেখে কোনো র্যাঙ্কেবল কোনো ট্যাগ নাই, এই জন্য তার ভিডিও ভাইরাল হয়নি, তার ভিডিও বেশি মানুষ দেখেনি। তো লোড হলে বুঝতে পারবেন, লোড হলে এখানে ডাটা পাবেন। এইভাবে আমরা খুঁজবো যে কে রানিং চ্যানেল আছে কিন্তু তার অবস্থা খারাপ, তার ভালো সাবস্ক্রাইবার নাই, তার ভিডিওর ভালো ভিউ নাই, ভিডিও এসইও করা নাই। দেখে আমরা তখন কি করব, এই সব চ্যানেলকে এর ভিডিও, অর্থাৎ এই সব চ্যানেল আমরা সাবস্ক্রাইব করব, করে সেরে আমরা তার আমাদের ডাটাবেজে তার চ্যানেল বা লিঙ্ক সহ রেখে দেব মনিটরিং করার জন্য। তাকে আমরা ভিডিওতে কমেন্টস করব হেল্পমূলক, কাজের জন্য না, ঠিক আছে, হেল্পমূলক কমেন্টস। কাছে লোড হইতে থাকুক, হেল্পমূলক যে তোমার ভিডিও দেখেছি, তোমার ভিডিওটা তো ভালো, কিন্তু তোমার ভিডিওটা এসইও না করার জন্য তুমি ভালো ভিউ পাচ্ছ না, ওয়াচ টাইম পাচ্ছ না, তোমার এটা প্রফেশনালি ভিডিও এসইও করতে হবে, তবে ভিডিওগুলা র্যাঙ্ক করবে, ঠিক আছে। পরামর্শ দিলেন, তখন সেই আপনাকে বলবে, অর্থাৎ এইখানে আপনি ভিডিওতে কমেন্টস করে দেন, ঠিক আছে।
আচ্ছা, এইভাবে যদি আপনি তার ভিডিওতে কমেন্টস করেন তাহলে সে এটা দেখবে, দেখলে সে আপনার ইমেলে যোগাযোগ করতে পারে। তার মানে আপনি যেই ইমেলে বা যেই ইমেলের মধ্যে আপনার চ্যানেল আছে বা যেই ইমেল দিয়ে আপনি তাকে মেসেজ করতেছেন সেই ইমেলে সে আপনাকে নক করবে, ঠিক আছে, সেই ইমেলে আপনাকে নক করবে। এই চ্যানেলে বেশি কিছু না, যাক এটা দিয়ে আমি কাভার করে বোঝাচ্ছি। তার মানে হচ্ছে ওই ইমেলগুলাতে অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে, যেই ইমেল দিয়ে বা যেই চ্যানেল ইমেলের মাধ্যমে যে চ্যানেল আছে যেটা দিয়ে আপনি বায়ারকে কমেন্টস করতেছেন অবশ্যই বেশি করবেন না, ঠিক আছে, স্বাভাবিক করবেন। প্রতিদিন প্রয়োজন হলে আপনি দুইটা তিনটা ইমেল ব্যবহার করবেন, দুইটা তিনটা জিমেল ব্যবহার করবেন। সেই দুইটা তিনটা জিমেল দিয়ে একটা জিমেল দিয়ে যদি 10টা কমেন্টস করেন, 10টা আর একটা দিয়ে 10টা কমেন্টস করলেন, কিন্তু যেই জিমেল দিয়ে যে বায়ারকে কমেন্টস করছেন সেটা একটু ট্র্যাকিং রাখবেন, তাহলে ভালো বুঝতে আপনার সুবিধা হবে। এত জটিল কিছু না, জাস্ট মেথডটা দেখালাম যে আপনি এইভাবে আপনি অ্যাকচুয়াল বায়ারের কাছে পৌঁছাবেন, কারণ তারা চ্যানেল, কিন্তু চ্যানেল গ্রো করার এই সাজেশন দেওয়ারও তাদের লোক নাই, ঠিক আছে। এইভাবে আমরা বেশ কিছু চ্যানেল দেখব, দেখে আমরা আগাবো। এই সেম প্রসিডিউরে আপনি অন্য আরো যারা কমেন্টস করছে তাদেরগুলা দেখেন, কারণ এই ভিডিওটা মাত্র 8 দিন আগে দিয়েছে, ঠিক আছে। এবং আপনি অবশ্যই দেখবেন যে যাদের এখানে সাবস্ক্রাইব আছে অনেকেই কমেন্টস করছে, তারা কিন্তু চ্যানেল নাই, যাদের চ্যানেল আছে কিছু সাবস্ক্রাইব আছে, তার মানে তাদের ভিডিও দেয়, ঠিক আছে। এই সেম প্যাটার্নে আপনারা খুঁজে বের করতে পারবেন বায়ার, এবং ওই বায়ারকে সাজেশনমূলক কথা বলে আপনি তাকে ইমপ্রেস করতে পারেন এবং সেই আপনাকে বলবে যে ঠিক আছে তুমি হেল্প করতে পারবে কিনা। তখন আপনি এমনি না দুই একটা কাজ করে দেন, সম্পর্ক বিল্ড আপ হোক, তারপরে আপনি তার সাথে ইয়ে করেন, ঠিক আছে। এভাবে আপনারা সার্চ করবেন, দেখবেন। জাস্ট মেথডটা আমি বুঝালাম যে এই মেথড এই সাইট থেকে আপনারা এটা অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে। এরকম এখন আপনারা যদি কিওয়ার্ড যে ধরনের টপিকস নিয়ে একটা টেকনিক বলি, আপনি যখন ভিডিও এসইও করবেন, পেট রিলেটেড বিভিন্ন চ্যানেলে ভিডিও এসইও করবেন প্রাণী নিয়ে, তখন আপনার জন্য কাজটা সহজ হয়ে যাবে। আপনি ফুড রিলেটেড বিভিন্ন চ্যানেল নিয়ে কাজ করবেন, তখন ফুড রিলেটেডই টার্গেট করবেন, তাহলে কি হবে, আপনার কষ্ট কম হবে। ফুড রিলেটেড যদি বিভিন্ন চ্যানেলে কাজ করেন তখন আপনার কাজটা ইজি হয়ে যাবে। যেই কিওয়ার্ড দিয়ে আপনি সার্চ করবেন, ওই ধরনের চ্যানেলই তো আসতেছে, ওই ধরনের চ্যানেলে কাজ করতে করতে আপনি হাইলি ওই বিষয় নিয়ে এক্সপার্ট হয়ে যাবেন আরো, ঠিক আছে? এই জন্যই আপনি যে কিওয়ার্ড দিয়ে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন বা যে টপিক্স নিয়ে আপনার ভালো লাগে সেই টপিক্স রিলেটেড কিওয়ার্ড দিয়ে সার্চ করলে ওই ধরনের চ্যানেলে যাবেন এবং ওই ধরনের চ্যানেলের ভিতরে কমেন্টস করে কারা, ওই ধরনের যারা ছোট ছোট চ্যানেল আছে, ঠিক আছে, আর স্বাভাবিক লোকজন কমেন্টস করে, কিন্তু আমরা টার্গেট করব যাদের চ্যানেল আছে তাদেরকে খুঁজে বের করব, তাদেরকে অডিট করে তাদেরকে আমরা নক করব। সিস্টেম এটা জাস্ট, ঠিক আছে।